আজকে আমি ট্রাই করব Mehendi Hack। তো এই মেহেন্দিটা আমি আমার পুরো ফেসে লাগাবো, ঠোঁটে, চোখে, নাকে, মানে কোথাও বাদ দিব না। তো চলো মেহেন্দি হ্যাকটা শুরু করা যাক। তো আমি এই মেহেন্দিটা মাত্র 10 টাকা দিয়ে বাজার থেকে কিনে এনেছি, আর এটা এখন কেটে নিয়েছি। এরপর আমি মেহেন্দিটা বাটির মধ্যে ঢেলে নিব। দেখো কেমন গুগু ফিল আসছে না, সকালবেলা হাগু করতে গিয়ে যেমন গু পড়ে সেরকম। তো আমি মেহেন্দিটা সরু করেই কেটেছি, কারণ মেহেন্দি তো সম্পূর্ণটা আমার লাগবে না, পরে থাকলে গেলে আমি হাতেও পরতে পারবো। তো আমার মেহেন্দি নেওয়া কমপ্লিট। আর মেহেন্দির সেন্টটা না দারুণ লাগে, তোমাদের কেমন লাগে মেহেন্দি সেন্ট? আমার তো খুব ভালো লাগে। তো চলো প্রথমেই আমি টিপটা খুলে নিচ্ছি, কারণ পুরো ফেসে যেহেতু দিব তো টিপটাতেও লেগে যাবে। এবার চলো আমার ফেসে লাগানোর পালা মেহেন্দিটা। তো কি হবে না হবে জানি না, আমার খুবই খুবই সেন্সিটিভ স্কিন, মানে কিছু দিলেই মুখে যাতা বেরিয়ে যায়। তোমরা হয়তো আমার স্কিন দেখে বুঝতে পারছো। তো চলো, এখনও জ্বালা তো স্টার্ট হয়নি, তো দিতে থাকি এখন। এর আগেও আমি Mehendi Hack ট্রাই করেছি, ভুরুতে, ঠোঁটে, ব্যাস এটুকুই, আর না। তো আজকে আমি পুরো মুখে আমার দিব মেহেন্দি। তো এখনও জ্বালাতন শুরু করেনি, কিন্তু একটু কুটকুট করছে। তো মুখে কী যে হবে আমি কিছুই বুঝতে পারছি না, তাও পুরো মুখে ভালো করে দিয়ে দিলাম। তো হ্যাঁ, এইবার আসল জ্বালাটা শুরু হচ্ছে আস্তে আস্তে। দেখো তোমরা আমার মুখটা দেখলেই বুঝতে পারবা যে আমার কতটা জ্বালা করছে। তাও আমি পুরো মুখে মেহেন্দিটা আমি দিয়েই ছাড়বো, যেহেতু তোমাদেরকে বলেছি আমি যে আমি পুরো ফেসে আমার মেহেন্দি দিব। এই যে ঠোঁটে দিয়ে দিলাম, এবার দিব চোখের পাতাতে। তো বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, এই দেখো বেশি করে পুরো চোখে, আইব্রুতে, সব জায়গাতে আমি দিয়ে দিয়েছি মেহেন্দিটা, কোনো জায়গায় বাদ নাই। আর আমার এত জ্বালা করছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তবু আমি দিয়ে দিচ্ছি। আমার পুরো মুখে মেহেন্দি দেওয়া কমপ্লিট। আর এত জ্বালা করছিল আমি না রাখতেই পারলাম না। আমি ভেবেছিলাম 5-10 মিনিট রেখে তারপর মেহেন্দিটা উঠাবো, তো আমি একটুকু সময় দিতে পারিনি মেহেন্দিটা মুখে রেখে, কারণ খুব জ্বালা করছিল। আর পাশে আমি এই জলটা আর এই ওড়নাটা রেখে দিয়েছিলাম মুখটা মুছবো বলে। তো সত্যি খুব জ্বালা করছে, মানে আমি মুখটা মুছতে মুছতে আমি ঠিকমতো ক্যামেরার দিকে তাকাইনি আর কোনো কিছু দেখিনি। দেখো আমার চোখটা কেমন লাল হয়ে গেছে, জল জল হয়ে গেছে। দেখো আমি কিন্তু একটুও ক্যামেরার দিকে তাকাইনি, আমার কি হচ্ছে না হচ্ছে আমি কোনো দিকে দেখিনি। মুখে এত জ্বালা করছে, এই দেখো চোখ টোক পুরো জ্বলে যাচ্ছে, তোমাদের বলে বোঝাতে পারবো না এত জ্বালা করছে। আমি তো ভাবলাম মুখ জ্বললে গেলে আমি কি করব, বরফও নাই আমার কাছে যে আমি মুখে দিব, আর ঠান্ডা জলও নাই যে আমি আমার মুখে দিব। তো সত্যি প্রচণ্ড জ্বালা করছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তাও আমি আস্তে আস্তে মুখটা যখন মুছতে শুরু করলাম, এখন একটু জ্বালাটা কমেছে আগের থেকে, মানে তখন যা জ্বালা করছিল বাপরে বাপ। তো আমি পুরো মুখটা এখন ভালো করে মুছে নিচ্ছি।
এই দেখো পুরো মুখে মেহেন্দি লেগেছিল আমার, এই গালে পিম্পলগুলো আছে, কী যে হবে, আরও মনে হয় বড় হয়ে যাবে। তো এই মেহেন্দি হ্যাকটা তোমরা ভুল করেও ট্রাই করবা না। আর আমার ওই হ্যাকগুলোর ভিডিওতে কমেন্ট করেছে যে তুমি এত জল দিয়ে মুখ ধুচ্ছ তারপরেও তোমার লিপস্টিকটা কেন উঠছে না। আমার লিপস্টিক কোনোদিনই উঠবে না, কারণ আমি 50,000 টাকা দিয়ে লিপস্টিকটা কিনেছি, ব্র্যান্ডেড কোম্পানি, এমনি এমনি নাকি। এই জন্য তো এত মুখ ধোয়ার পরেও আমার লিপস্টিকটা একদমই ওঠে না। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।